বন্ধুগণ আমার, রব্বুল আলামিন বলেন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ ক্ষমাশীল। আল্লাহ কি? মদিনায় গেছি, ক্ষমার জায়গা থেকে ভ্রাতৃত্ববোধ কায়েম হয়েছে, সমাজের মধ্যে শান্তি এসেছে। আনসার আর মুহাজির ভাই ভাই, এর মধ্যেই খবর আসলো যুদ্ধ যেতে হবে, জেহাদ করতে হবে ইসলামের জন্য, কোরআনের জন্য যুদ্ধ করতে হবে, জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। কোরআনের মান উঁচু করার জন্য কে কে রাজি আছো? এমন এক ঘোষণা চলে আসলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে। আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, এক সাহাবী, সাহাবীর নাম হলো সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সালাবা যেই ঘরে থাকতেন, যেই ভাই তাকে আশ্রয় দিয়েছে, যেই ভাই তাকে মদিনাতে থাকতে দিয়েছে, তার নাম হলো সাইদ ইবনে আব্দুর রহমান। সাইদ ইবনে আব্দুর রহমান হলো মদিনার সাহাবী, আর সালাবা হলো মক্কার সাহাবী। ভ্রাতৃত্ববোধ কায়েম হয় মদিনাতে একসাথে যখন বসবাস করলেন, আল্লাহর রাসূলের কাছে মাশওয়ারা নিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুজন তো এক বাড়ির পাহারা দেই, এবার যুদ্ধ যেতে হলে কি দুজনই যাব না একজন যাব? আল্লাহর রাসূল বলল, তাহলে একটা কাজ করো, যেহেতু সালাবা তোমার ভাই, ভ্রাতৃত্ববোধ তার সাথে কায়েম হয়েছে, সালাবাকে বাড়ির পাহারাদারির দায়িত্ব রেখে তুমি সাইদ ইবনে আব্দুর রহমান জিহাদে যাও। দায়িত্ব দিয়ে গেছে বাড়ির, আমানত দিয়ে গেছে বাড়ির, আমানত রক্ষা করার দায়িত্ব এখন সালাবার উপরে বর্তাইছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমানত রক্ষা করবেন। এদিকে যুদ্ধ চলছে, যুদ্ধ চলছে। সাইদ ইবনে আব্দুর রহমান জিহাদের ময়দানে যুদ্ধ করছেন, বাড়ির দায়িত্ব সালাবার উপরে, বাড়ির দায়িত্ব আর এক ভাইয়ের উপরে রেখে গেছেন। বাড়ির ছেলে, বাড়ির মেয়ে, বাড়ির জায়গা জমি, টাকা পয়সা সব কিছুর জিম্মাদারি হলো মুসলমান ভাইয়ের উপরে। বন্ধুগণ আমার, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলার কারণ, আল্লাহ যে বললেন তিনি গফুরুর রহিম, সত্যিকারে তিনি গফুরুর রহিম কিনা এটা আমি প্রমাণ করার জন্য ঘটনাটি এনেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদে চলে গেলেন, সালাবা বাড়ি পাহারা দিচ্ছে। বাড়ির মধ্যে প্রতিদিন ঘরে যান, ঘর থেকে বের হন, কোনো সমস্যা নাই। একদিন হঠাৎ করে বাড়ির ঘরে যখন প্রবেশ করলেন, দেখতে পেলেন ঘরের মধ্যে পর্দার আড়াল থেকে দেখা যাচ্ছে সুন্দর একটি হাত। কি দেখা যাচ্ছে বলেন? জোরে বলেন কি?
একটি হাত দেখা যাচ্ছে, হাতের দিকে তাকালেই বোঝা যায় মনে হয় এই ঘরের মধ্যে সুন্দর এক রমণী রয়েছে, যে সুন্দর রমণী মদিনাতে মনে হয় দ্বিতীয়টা নাই। বর্তমান সময় আমাদের দেশের ছেলেরা যার ঠোঁটগুলা ঢক দেখা যায়, চোখগুলো ঢক দেখা যায়, হাতগুলো ঢক দেখা যায়, কিছু না করলো দুই কাক পিছনে হাঁটে, হাঁটে না? হাঁটে কিনা? হাঁটে কিনা? হাঁটে কিনা? ইপটিজিং, ইপটিজিং বোঝেন তো? ইপটিজিং যেটাকে বলা হয়, একটু হাঁটে, কারণ মনে হচ্ছে মনে হয় ও অনেক সুন্দরী, কিন্তু আসলে বর্তমানে তো এমন এক মেডিসিন বের হয়েছে, আটা মাখলে এমনি সুন্দর হওয়া যায়, যায় কিনা? রব্বুল আলামিন এত সুন্দর করে বানালো, আর আমাদের দেশের মা বোনেরা আটা মেখে সুন্দর হওয়া শুরু করলো। আহ, তোমার এই সৌন্দর্য তো রব এই কারণে দিয়েছেন, আটা মাখার জন্য দেয় নাই। তোমার রবই শুধু তোমার সৌন্দর্য দেখতে চান, অন্য কাউকে দেখানোর জন্য তোমার রব তোমার এই সৌন্দর্য দেয়নি। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন, ভিতরে শয়তানের ওয়াসওয়াসা কাজ করছে। শয়তান আস্তে আস্তে বুদ্ধি দিচ্ছে, যাও ঘরের মধ্যে যাও, দেখো কত সুন্দরী রমণী, তোমার ভাই সাইদ ইবনে আব্দুর রহমান তো জিহাদের ময়দানে, সে তো এখন দেখবে না, কেউ ওই বাড়ির মধ্যে নাই, যাও দেখো না কত সুন্দরী হয়েছে। ঘরের মধ্যে প্রবেশ করলেন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘরের মধ্যে শুধু প্রবেশ করে তার রেখে যাওয়া আমানত বোন, আমানত বোনটার হাত পাচিয়ে ধরলেন। জোরে বলেন, কি পাচিয়ে ধরলেন? হাত পাচিয়ে ধরলেন। সাথে সাথে হযরতে সাইদ ইবনে আব্দুর রহমান তার স্ত্রী তার স্ত্রীর সাথে সাথে সালাবাকে ডেকে বললেন, ও সালাবা, তুমি কি ভুলে গিয়েছ আমি হলাম তোমার ভাইয়ের রেখে যাওয়া আমানত? তুমি কি ভুলে গিয়েছ আমি হলাম তোমার ভাইয়ের রেখে যাওয়া আমানত? তোমার ভাই নাও দেখতে পারে, কিন্তু যেই রব তোমাকে আমাকে বানিয়েছেন, ওই রব্বের কারীম তোমার আর আমার দিকে তাকিয়ে আছেন। সাথে সাথে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটি ছেড়ে দিয়ে হঠাৎ স্মরণ করে গেল, আমি কার দোকায় পড়ে গেলাম, আমার রব তো আমার দিকে তাকিয়ে আছেন। ঘর থেকে বের হয়ে দৌড়াতে শুরু করলেন, দৌড়াতে শুরু করলেন, দৌড়াতে শুরু করলেন। এরই মধ্যে জিহাদের ময়দান থেকে সাইদ ইবনে আব্দুর রহমান বাড়িতে ফিরলেন। এসে দেখলেন যেই মুসলমান ভাইটির কাছে আমানত রেখে গেলাম, যেই মুসলমান ভাইটির কাছে ঘর বাড়ি পাহারাদারির জন্য রেখে গেলাম, সেই ভাইটিকে দেখা যাচ্ছে না। স্ত্রীকে জিজ্ঞেস করলেন, কোথায় সালাবা? বলে, তোমার সালাবা আমার সাথে এতটুকু অপরাধ করেছে, আমি এই কথা বলেছি, সে বেরিয়ে গিয়েছে। এবার সালাবাকে খুঁজতেছেন, খুঁজতেছেন, সালাবাকে খুঁজতে খুঁজতে কোথাও পাওয়া যায় না। খুঁজে দেখেন সালাবা জঙ্গলের মধ্যে পড়ে আছে।
হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতের মুষ্টির মধ্যে ধরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে আসলেন। হযরত ওমরের কাছে আনার আগে সালাবা কি জবাব দিয়েছে একটু শোনো মুসলমান। আল্লাহর নবীর সাহাবী সালাবাকে যখন সাইদ ইবনে আব্দুর রহমান আনতে গেছে, বলে, ও আমার ভাই, তোমার স্ত্রীর সাথে তো আমি এত বড় অপরাধ করে ফেলেছি, আমি তোমার সাথে ওমরের কাছে যাইতে পারি, শর্ত হইল আমার হাতগুলোকে বেঁধে ঘাড়ের উপরে বেঁধে রাখবা আর আমাকে টেনে তুমি ওমরের কাছে নিয়ে যাইবা। হযরত সালাবাকে আব্দুর রহমান জবাব দিল, সাইদ ইবনে আব্দুর রহমান জবাব দিলেন, কোন ব্যক্তি যদি কারোর সাথে অপরাধ করে থাকে, সে যদি মাফ করে দেয়, ওই অপরাধের তো কোনো শাস্তি থাকে না। বলে তারপরেও তুমি আমাকে যদি হাত বেঁধে নিতে পারো না, নচেত আমি যাব না। হাতগুলো কাদের সাথে বাঁধা হলো। এবার সালাবাকে সাইদ ইবনে আব্দুর রহমান টেনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আনলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হযরত সালাবাকে এইভাবে কেন এনে কেন এনেছ? এবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, ওমর, আমি এমন এক অপরাধ করেছি যেই অপরাধের ক্ষমা আছে কিনা জানি না, দেখেন না আমি অপরাধ থেকে মাফ পাই মাপ পাই কিনা, তওবা করার মতো কোনো সুযোগ আছে কিনা। বন্ধুগণ আমার, এই কথা শোনার সাথে সাথে সমস্ত ঘটনাটি ওমর যখন শুনলেন, ওমরের চোখ লাল হয়ে গেল, মস্তিষ্ক গরম হয়ে গেল, মেজাজ খারাপ হয়ে গেল। হযরত ওমর বলে, সালাবারে, তোমার কারণে হয়তোবা আমার উপরে আযাব চলে আসতে পারে, বেরিয়ে যাও, তোমার এই পাপের শাস্তি মাফ হবে কিনা এমন কোন বস্তু আমার জানা নাই, বেরিয়ে যাও। হযরত সাইদ ইবনে আব্দুর রহমান কেমন এক ভাই, আবার হাতের মুষ্টি ধরে নরম দিলের মুসলমানের সর্বপ্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। হযরতে আবু বকর পুরা ঘটনা শুনলেন। আবু বকর এবার খেপে গেলেন, যেই মানুষটি অনেক নরম দিলের, সেই মানুষটি যখন খেপে যায় কি অবস্থা হয় তখন তার। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেপে গেলেন, এখান থেকে বেরিয়ে যাও সালাবা, এত বড় অপরাধ তুমি করতে পারো, তোমার কোনো তওবার দরজা খোলা নাই, বেরিয়ে যাও। সালাবা চিন্তা করলো, কার কাছে আর যাব? সাইদ ইবনে আব্দুর রহমান বলে, ভাই আরেকটা জায়গা আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলো, আলীর কাছে গিয়ে দেখি কোন তওবার দরজা খালি আছে কিনা।
দুই ভাই চলে গেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন পুরা ঘটনা শুনলেন, বলল বেরিয়ে যাও, তোমাদের কারণে এমনও হতে পারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন খলিফার সাথে কথা বলবেন না, তোমরা বেরিয়ে যাও। এই কথা শুনে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাইদ ইবনে আব্দুর রহমান হাত মুড়ি দিয়ে ধরে ফেললেন, যেন কোথাও দৌড় দিয়ে না যেতে পারে, দৌড়িয়ে যেন না যায়। হাত মুষ্টি করে ধরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। কেন তাকে বেঁধে এনেছ, কি কারণে তাকে বেঁধে এনেছ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সালাবা আমার বাড়ির যখন পাহারাদার ছিল, আমি যখন জিহাদের ময়দানে ছিলাম, আপনার সালাবা এতটুকু অপরাধ করেছে, আমার স্ত্রীও মাফ করে দিয়েছে, আমিও মাফ করে দিয়েছি, কিন্তু আপনার সালাবা এটা মানতে রাজি নয়। তার জন্য কোনো গুনাহের তওবা করার জন্য কোনো সুযোগ আছে কিনা? রব্বুল আলামিন আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে সবচেয়ে উত্তম আদর্শ হিসাবে সৃষ্টি করেছেন। রুহামা উবাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুন। আল্লাহ রাসূল যেটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, মুসলমান তোমরা পরস্পর নরম দিলের থাকবা, মুসলমান মুসলমানের প্রতি ভদ্র দিল দেখাইবা, কঠোর দিল দেখাইবা না। আল্লাহর রাসূল সেই নবীজি রাগ হয়ে গেলেন, নবীজির মন মেজাজ খারাপ হয়ে গেল, চক্ষুগুলো লাল হয়ে গেল। আল্লাহর রাসূলের চক্ষু যখন হযরতে সালাবা দেখলেন, নবীজির চক্ষু রাগ রাগ, সালাবা চিৎকার দিয়ে নবীজির সামনে থেকে দৌড় দেওয়া শুরু করলেন। এমন জোরে এক দৌড় দিলেন, হযরতে সালাবাকে আর সাইদ ইবনে আব্দুর রহমান খুঁজে পেলেন না। হযরতে সালাবা জঙ্গলে চলে গেলেন। জঙ্গলের মধ্যে একটি বড় গাছ রয়েছে, ওই গাছের নিচে যখন রাতের অন্ধকার আসে, একটি পাথর রয়েছে, পাথরের সাথে কপালটাকে বাজায়, কপালটাকে বাড়ি দেয় আর বলে, আল্লাহ আমি তোমার ওমরের কাছে গিয়েছিলাম, আমি আবু বকরের কাছে গিয়েছিলাম, আমি আলীর কাছে গিয়েছিলাম, সর্বশেষ আমি গিয়েছিলাম তোমার নবীর কাছে। রব্বুল আলামিন, আমি কি পরিমাণ অপরাধ করেছি তুমি ছাড়া কেউ দেখে নাই, একমাত্র তুমি দেখেছো আল্লাহ। আমাকে নবীর দরবার থেকেও তাড়িয়ে দেওয়া হয়েছে, জানি না আমার গুনাহ মাফ হবে কিনা গো আল্লাহ। প্রতিদিন হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের নিচে সে কপালটাকে টেকে টেকে বলতেন আর কাঁদতেন, চিৎকার দিতেন আর এই কথাই বলতেন, আল্লাহ তুমি আমাকে মাফ করবে কিনা, তোমার রহমত আমার জন্য খুলে যাবে কিনা। এইভাবে হযরত সালাবা চিৎকার দিতেন। হঠাৎ করে নবীজির কাছে মসজিদে নববীতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে উপস্থিত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই সালাবাকে আপনার দরবার থেকে তাড়িয়ে দিয়েছেন, ওই সালাবাকে আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকরকে বললেন, আবু বকর রে, ও আবু বকর, আবার সালাবা কোথায় আছে? সালাবাকে একটু খুঁজে আনার ব্যবস্থা করো। সাথে সাথে হযরত আবু যর গিফারি, হযরতে আলী, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেল। ইয়া রাসূলুল্লাহ, আমরা দুজন যাই। দুজন যাচ্ছেন, জঙ্গলে চলে গেছেন, হযরতে সালাবাকে খুঁজতেছেন, কোথাও সালাবাকে পাওয়া যায় না। দেখেন একজন কৃষক কাজ করছে দিনের বেলা। কৃষককে জিজ্ঞেস করলো, কৃষক বাইরে এখানে কি কোনো ব্যক্তিকে দেখছো কিনা? বলে, ভাই একজন ব্যক্তিকে আমি দেখছি যে প্রতি রাত এসে এই গাছের নিচে কপালটাকে লুটিয়ে দিয়ে কার কাছে জানি বলছে, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। তবে তাকে চিনি না, সে কোথা থেকে এসেছে, তার পরিচয় জিজ্ঞেস করলাম, পরিচয়টা পর্যন্ত দিল না, সে কোনো পরিচয় দেয় না। তবে আপনারা তাকে এখন পাবেন না, রাত পর্যন্ত অপেক্ষা করেন, রাতের বেলা সেখানে আসবে। দুই সাহাবী দূরে অবস্থান করছেন, হঠাৎ করে রাত্র হয়ে গেল, গাছের নিচ থেকে কান্নার আওয়াজ পাচ্ছেন। দুই সাহাবী যখন দূর থেকে কান্নার আওয়াজ পাচ্ছেন, কণ্ঠ দেখে চিনে ফেললেন, হ্যাঁ এটাই আবু সালাবা। কান্নার আওয়াজে কয় আবু সালাবা এসেছে। দুই সাহাবী গিয়ে সাথে সাথে হযরতে সালাবার হাত পাচে ধরিয়ে বললেন, সালাবারে আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন, আল্লাহ জিব্রাইলকে নবীর কাছে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক মানুষ, এমন এক তওবা করলেন। আল্লাহর রাসূলের সাহাবীরা যখন তাকে ধরে আনতেছেন, গভীর রাত্র মসজিদে নববীতে আসতে আসতে ফজরের আজান হয়ে গেল। এসে দেখে মসজিদে নববীতে নবীজি ফজরের নামাজের ইমামতি করে। ফজরের নামাজের ইমামতিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা তাকাসুর পড়া তেলাওয়াত করলেন। সূরা তাকাসুর তেলাওয়াত করতেছিলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুইটি আয়াত তেলাওয়াত করলেন। সালাবা পিছনে ইক্তেদা করলেন, রাসূলের পিছনে ইক্তেদা করলেন আর রাসূলের দুইটি আয়াত তেলাওয়াত করলেন। দু আয়াত তেলাওয়াতের মধ্যে হযরতে সালাবা এমন বিকট এক শব্দে আওয়াজ দিলেন, আহ!
যদি ওই হাসরের ময়দানে আমার অপরাধ জেগে যায়, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? ওই হাসরে যদি আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হয়। একটি বিকট আওয়াজ দিলেন হযরতে সালাবা। নবীজি সূরা তাকাসুরের সর্বশেষ আয়াত যখন তেলাওয়াত করলেন, আর সাথে সাথে সালাবা আরেকটি চিৎকার দিয়ে জমিনে লুটে পড়ে গেলে। আল্লাহর রাসূল ডান দিকে সালাম ফিরালেন, বাম দিকে নবীজি সালাম ফিরালেন, পিছনের দিকে জিজ্ঞেস করেন কে চিৎকার দিয়েছে। আল্লাহর রাসূলকে বলা হলো, রাসূল আপনার সাহাবী সালাবা চিৎকার দিয়েছে। নবীজি সালাবার কাছে আসলেন, পাশে বসলেন, চেহারার দিকে তাকালেন, বললেন, সাহাবী পানি নাও, আমার সালাবার মুখের উপরে একটু পানি ছিটা দাও। সাহাবীরা মুখের উপরে পানি ছিটা দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সালাবা পৃথিবী থেকে চলে গিয়েছে। বন্ধুগণ আমার, আল্লাহ যদি কাউকে ক্ষমা করেন তার সম্মানটা কোথায় উঠিয়ে দেন দেখেন। আল্লাহ যে বললেন যারা আল্লাহকে ভয় করে, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ গফুর, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। ক্ষমার একটা দৃষ্টান্ত এখানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবার জানাজা আদায় করলেন, কবরে গেলেন, কবরের পাশে দাঁড়িয়ে আঙ্গুলের উপরে যখন দাঁড়িয়ে আছেন, আল্লাহর রাসূলের দিকে ওমর খেয়াল করেছেন নবীজি আঙ্গুলের উপরে দাঁড়ানো। হযরতে সালাবা তার দাফন শেষ করে, সালাবার দাফন শেষ করে নবীজি যখন আসতেছিলেন, ওমর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখেছি কবরস্থানে গিয়ে আঙ্গুলগুলো উপরের দিকে উঠিয়ে রেখেছেন, কারণটা কি? আল্লাহর রাসূল বলল, ওমর, ওমর শোনো, আমার সালাবার প্রতি আল্লাহ এত সন্তুষ্ট, এত সন্তুষ্ট, সালাবার দাফনের জন্য আল্লাহ সত্তর হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। সালাবা যখন তার লাশটিকে, সালাবার লাশটিকে যখন কবরস্থানে দাফন করার জন্য গিয়েছি, ফেরেশতাদের কারণে আমি রাসূল আঙ্গুলের উপরে ভর করে দাঁড়িয়েছিলাম। এ ছিল আল্লাহর ক্ষমার মহত্ব আর একজন তাকওয়াবানের তওবার উদাহরণ। একজন তাকওয়াবান যদি কোনো অপরাধ করে ফেলে, একজন মুত্তাকি যখন কোনো অপরাধ করে ফেলে, তাদের তওবা এরকম হওয়া উচিত। আর আল্লাহর ক্ষমার পাহাড় কত বড় সেটি আল্লাহ দেখিয়ে দিয়েছে।
এই জন্য বন্ধুগণ, পৃথিবীর জমিনে সব ক্ষেত্রে আমরা ভয় করব কাকে? জোরে বলেন, ভয় করব কাকে? গুনাহ হয়ে গেছে, নিরাশ হওয়ার কিছু নাই। রব্বুল আলামিনকে একদিন তওবা করে বলেন, রব, গুনাহ করেছি, শয়তানের ধোকায় পড়ে করেছি, অপরাধ হয়ে গিয়েছে, আমি জানি তুমি আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার রিজিকদাতা, আমার হায়াতের মালিক, মৌতের মালিক তুমি। সুতরাং তোমার কাছে ফরিয়াদ, রব আমার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ ক্ষমা করবেন কিনা? কি বলেন, ক্ষমা করবেন কিনা?